এখন যে রেসিপিটা দেখছো সেই রেসিপিটা হলো ফুলকপির রেসিপি। তো আজকে তোমাদের এই ফুলকপির রেসিপিটা দেখাবো, কিন্তু হলুদ ছাড়া এবং তিল বাটা দিয়ে এই রেসিপিটা আজকে বানাবো। আর একদমই আনকমন একটা রেসিপি, তিল বাটা দিয়ে ফুলকপি রান্না। তো কিভাবে বানাবো সেটাই কিন্তু তোমাদের দেখাবো। এই তরকারিটা তোমরা ভাত বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে পারো। আর মাখা মাখা করবে অবশ্যই, ঝোল ঝোল করলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য মাখা মাখা করতে হবে। তো প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপি, আর এর মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে অল্প একটু ফুটিয়ে নিতে হবে। আর ফুলকপির তলার যে ডাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো জল দিয়ে দিলাম, ভালো করে আগে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। আর মশলা হিসাবে নিয়ে নিয়েছি টমেটো, রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর দেখতেই পাচ্ছ এটাকে আমি গরম করছি, একটু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নেব। শিলের মধ্যে নিয়ে নিয়েছি তিল, পোস্ত আর কাঁচা লঙ্কা, আর এটাও বেটে নেবো, আলাদা আলাদা করে দুটো বেটে নেওয়া হবে। তো তিল বাটা হয়ে গেছে, নুন চিনি এর মধ্যে নিয়ে নিলাম, একসঙ্গে মিক্সিং করে দেবো। আর এর মধ্যে দিয়েছি সর্ষের তেল আর সাদা তেল, আর দিয়েছি জিরে। তো এটা ফোড়ন হিসাবে দিয়েছি। দেখো ফুলকপিটা মোটামুটি হয়ে গেছে, এটা তেলের মধ্যে দিয়ে ছেড়ে দিয়েছি। সিদ্ধ, হালকা সিদ্ধ করা ফুলকপি সিদ্ধ দিয়ে দিয়েছি, উপরে একটুখানি নুন ছিটিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু, রসুন, আদার পাউডার সব একসঙ্গে বেটে নেওয়া হবে। এটা আদার পাউডার একসঙ্গে বেটে নেব। আর ফুলকপিটাকে এপিট ওপিট দুপিট করে ভেজে নিতে হবে। আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো দিকটাও ভেজে নিচ্ছি। আর এরপর ভাজার পর আমি দিয়ে দিলাম তিল বাটা। এরপরে পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো, পোস্তও দিয়েছি, দিয়ে বাটাটা ভালো করে দিয়ে কষিয়ে দেবো। যত বেশি কষাবো তরকারির টেস্ট কিন্তু তত সুন্দর হবে। দেখো এরপর দিয়ে দিলাম দই। দই মোটামুটি 1 থেকে 2 চামচ দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। যত সুন্দরভাবে কষাবো তত সুন্দর খেতে হবে। যত ফুটবে এটা তরকারিটা মোটমাট, এর মধ্যে কিন্তু জল দেবো না, জল না দিয়েই কিন্তু তরকারিটা হবে। যেহেতু সিদ্ধ করা জিনিস তাড়াতাড়ি এমনিতেই হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিলাম গরম মশলা।
দেখো অনেকটাই মোটামুটি হয়ে গেছে, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হলো তরকারিটার জলটাকে শুকাতে হবে। তো কড়ার মধ্যে রেখে রেখেই কিন্তু শুকিয়ে দিতে হবে জলটাকে। অনেকটাই কিন্তু জলটা শুকিয়ে এসছে, আরও ভালো করে শুকিয়ে নিতে হবে, কারণ আমি কষিয়ে কষিয়ে তরকারিটা একদম অল্প একটু বানিয়ে নেব। তো বাড়িতে কিন্তু এরকমভাবে বানাতে পারো ফুলকপির এই রেসিপিটা, তিল বাটা দিয়ে ফুলকপি, সাদা তিল দিয়ে আর পোস্ত দিয়েছি। তিল বাটা আর পোস্ত বাটা দিয়ে তৈরি আজকের ফুলকপির রোস্ট। এটা কিন্তু একদম মাখিয়ে একদম পাকিয়ে অল্প বানিয়ে নিতে হবে। দেখো মোটামুটি হয়ে গেছে, ওপরে একটু তিল ছিটিয়ে দিলাম, সাদা তিল। অনেকটাই জলটা শুকিয়ে এসছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপির রোস্ট। তো তোমরাও বানিয়ে ফেলো এই রেসিপিটা।